ছটি গরু বোঝাই গাড়ি, একটি বালি বোঝাই ট্রাক্টর ও ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া তিনজন সহ দুটি গাড়ির চালককে আটক করল খয়রাশোল থানা পুলিশ। এদিন বৃহস্পতিবার রাত্রে খয়রাশোল থানার পুলিশ টহলরত অবস্থায় ভীমগড় দুবরাজপুর রাস্তার পাঁচরার বরকুড়ি মোড়ে পিকআপ ভ্যান বোঝাই তিনটি গাভী ও তিনটি বাছুর সহ গাড়ির চালককে আটক করে। অন্যদিকে বৃহস্পতিবার রাত্রে খয়রাশোল থানার লাউবেরিয়া মোড় সংলগ্ন রাস্তায় একটি বালি বোঝাই ট্রাক্টর সহ চালককে আটক করে খয়রাশোল থানার পুলিশ। অন্যদিকে বৃহস্পতিবার খয়রাশোল থানার গোপালপুর মোড়ে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া তিনজনকে আটক করে পুলিশ।
হুম? না, এই বললো ভালো করে মারতে হবে। হুম।
নতুন মোবাইল কিনবেন ভাবছেন? সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন একেবারে নতুন মোবাইল। মাত্র সাত হাজার টাকা থেকে শুরু করে দেড় লক্ষ টাকা দামের অবধি মোবাইল পেয়ে যাবেন বোলপুরের নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্স মোবাইল শোরুমে। এখানে থাকছে বিভিন্ন নামি দামি কোম্পানির মডেল, যেমন Nothing, Motorola, iPhone, Oppo, Vivo, Realme, Redmi, iQOO ইত্যাদি। পাশাপাশি মোবাইল রিপেয়ারিংয়েরও সুবিধা পেয়ে যাবেন একই ছাদের তলায়। বিভিন্ন নামি দামি কোম্পানির ডিসপ্লে সহ অন্যান্য পার্টস পেয়ে যাবেন বোলপুরের নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্স মোবাইল শোরুমে। আসার জন্য যোগাযোগ করুন seven double zero double one seven one three two three.